আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাদানী টেকনোলজির নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, এই গরমে আমরা একটা স্বস্তির অফার নিয়ে এসেছি। জি হ্যাঁ, এই গরমে স্বস্তির অফার, যেটা কিনা মাত্র 38,500 টাকায় মাদানী টেকনোলজিতে আপনারা পেয়ে যাবেন। জি হ্যাঁ, আজকের এই সম্পূর্ণ প্যাকেজটা মাত্র মাত্র 38,500 টাকার প্যাকেজ।
প্রাইসটা আগে করে দিচ্ছি কাস্টমার হলে
এবং এই প্যাকেজটাতে কি নেই, সব কিছুই আছে। জি হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখতেই পারতেছেন এখানে একটা টেন্ডার রাউটারও কিন্তু আমরা রাখার ট্রাই করেছি এবং এখানে আমরা একটা মাল্টিপ্লাগও রাখার ট্রাই করেছি। দেন একটা মিনি স্পিকারও কিন্তু এখানে আছে। এছাড়া আপনারা দেখতে পারতেছেন একটা লজিটেকের কিন্তু হেডফোনও কিন্তু আমরা এখানে দিয়েছি। আর হ্যাঁ, এই গরমে যেটা সবচেয়ে বেশি দরকার একটা ইউপিএস। জি হ্যাঁ, আমরা এখানে একটা ইউপিএসও রাখার ট্রাই করেছি এই প্যাকেজটার সাথে। তো চলুন আর বেশি কথা বলবো না, আমরা আজকে সম্পূর্ণ প্যাকেজটা দেখি, প্যাকেজটাতে কী কী ইউজ করা হয়েছে সব কিছু আপনাদের দেখাবো। তো চলুন শুরু করি। তো ভিউয়ার্স, ফার্স্টে যদি আমি আপনাদের দেখাই, আপনারা দেখতে পারতেছেন ফার্স্টে আমরা রেখেছি আপনাদের জন্য Core i3 8 জেনের একটা প্রসেসর। আপনারা দেখতে পারতেছেন বক্সটা Core i3 8 Gen। তো আপনারা সবাই জানেন যে এই প্রসেসরগুলো কিন্তু বাল্কে আসে। আমরা জাস্ট আপনাদের দেখানোর জন্য একটা বক্স আপনাদের দেখাচ্ছি। তো এই প্যাকেজটার সাথে Core i3 8 Gen প্রসেসরটা আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে আপনাদের জন্য যেটা রাখার ট্রাই করেছি সেটা হচ্ছে গিগাবাইট H81-এর একটা মাদারবোর্ড। আপনারা দেখতে পারতেছেন। তো মাদারবোর্ডটা কিন্তু মা, অর্থাৎ এই মাটা যদি ভালো না হয় তাহলে কিন্তু হবে না। তো that's why আমরা কিন্তু একটা ভালো মাদারবোর্ড এখানে রাখার ট্রাই করেছি, যেটা হচ্ছে গিগাবাইট ব্র্যান্ডের H81 motherboard. এবং এই মাদারবোর্ডটা কিন্তু এই প্যাকেজটার জন্য খুবই ভালো হবে, that's why আমরা এটা রাখার ট্রাই করেছি। দেন এরপরে আপনাদের জন্য রাখার ট্রাই করেছি ইন্টারন্যাশনালভাবে খুবই জনপ্রিয় একটা ব্র্যান্ডের ram, সেটা হচ্ছে কর্সিয়ার ব্র্যান্ডের ram. আপনারা দেখতে পারতেছেন কর্সিয়ার ব্র্যান্ডের DDR4 16 GB RAM। জি হ্যাঁ, 16 GB RAM কিন্তু আপনারা এই প্যাকেজটার সাথে পেয়ে যাবেন, যেটা কিন্তু কর্সিয়ার ব্র্যান্ডের। আপনারা দেখতে পারতেছেন র্যামটা। তো এই র্যামটা কিন্তু এই প্যাকেজটার সাথে পেয়ে যাচ্ছেন। এরপরে আপনাদের জন্য রাখার ট্রাই করেছি হচ্ছে কিং স্পেক ব্র্যান্ডের একটা ssd। আপনারা দেখতেই পারতেছেন। তো এই এসএসডিটা কিন্তু খুবই ভালো হবে, অর্থাৎ 128 GB ssd আপনারা দেখতেই পারতেছেন। এছাড়া আপনারা চাইলে কিন্তু কিছু টাকা বাড়িয়ে হয়তো বা 256 জিবি বা এনভিএমইও নিতে পারেন। আমরা জাস্ট প্যাকেজটাকে সমতা রাখার জন্য 128 জিবি এখানে দেখাচ্ছি আপনাদের জন্য। তো আপনারা চাইলে আরেকটাও নিতে পারেন, মানে আপনাদের যে রিকোয়ারমেন্ট আছে ওগুলো নিতে পারেন। এরপরে আপনাদের জন্য যেটা রাখার ট্রাই করেছি সেটা হচ্ছে একটা স্টার এক্স ব্র্যান্ডের মনিটর। আপনারা দেখতেই পারতেছেন চমৎকার এই মনিটরটা কিন্তু এই প্যাকেজটার সাথে পেয়ে যাবেন, যেটাতে কিন্তু 2 বছরের ওয়ারেন্টি আছে। জি হ্যাঁ, আপনারা দেখতে পারতেছেন 2 ইয়ার্স ওয়ারেন্টি। আর মনিটরটা দেখতে সেম এরকম হবে, কত সুন্দর কালার দেখতে পারতেছেন। তো সেম এই কালারের হবে এবং দেখতে পারতেছেন বর্ডারটা খুবই সীমিত এবং 22 ইঞ্চি এলইডি মনিটর এটা একটা। তো এটা হচ্ছে মনিটর ছিল। এরপরে আপনাদের জন্য যেটা রাখার ট্রাই করেছি সেটা হচ্ছে হাই পাওয়ার ব্র্যান্ডের একটা চমৎকার পাওয়ার সাপ্লাই। আর পাওয়ার সাপ্লাইটা ভালো না হলেই নয় কিন্তু, সেজন্য আমরা মাদানী টেকনোলজি সবসময় পাওয়ার সাপ্লাইয়ের দিকে বেশি গুরুত্ব দিয়ে থাকি। আপনারা দেখতে পারতেছেন 550 ওয়াট লেখা আছে, বাট এখানে জেনুইন আর কি 250 ওয়াট আপনারা পেয়ে যাবেন, যেটা কিনা এই প্যাকেজটার জন্য খুবই ভালো হবে। তো এরপরে আপনাদের জন্য যেটা রাখার ট্রাই করেছি সেটা চমৎকার একটি RGB casing. জি হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখতেই পারতেছেন কত সুন্দর RGB light জ্বলতেছে এবং ফ্রন্টে কিন্তু তিনটা ফ্যান ইউজ করা হয়েছে এবং এখানে কিন্তু টেম্পার্ড গ্লাস ইউজ করা হয়েছে, আপনারা দেখতে পারতেছেন। এবং পাশেও কিন্তু টেম্পার্ড গ্লাস আছে, আমরা দেখাতে পারতেছি না। তো যাই হোক, এই ক্যাচিংটা কিন্তু খুবই ভালো হবে এই প্যাকেজটার জন্য এবং সামনে কিন্তু স্পোর্টস অ্যান্ড বাটনগুলো দেওয়া আছে, আপনারা দেখতে পারতেছেন। তো এই ক্যাচিংটা কিন্তু এই প্যাকেজটার সাথে রয়েছে এবং এটা একটা ব্ল্যাক কালারের ক্যাচিং দেখতে পারতেছেন, টোটালি ব্ল্যাক এবং RGB। তো যাই হোক, এরপরে আপনাদের জন্য যেটা রাখার ট্রাই করেছি সেটা হচ্ছে চমৎকার চমৎকার একটি আওলা ব্র্যান্ডের RGB keyboard. জি হ্যাঁ, আমরা প্যাকেজটার সাথে একটা RGB keyboard দিয়েছি এবং এটা কিবোর্ড এবং মাউস কিন্তু কম্বো আপনারা দেখতেই পারতেছেন এবং এটা কিন্তু সম্পূর্ণ RGB এবং দেখতে কিন্তু এরকমই হবে এবং এটা আওলা ব্র্যান্ডের। তো দেন এরপরে আপনাদের জন্য যেগুলো রেখেছি সেগুলো কিন্তু সাধারণ কোনো কম্পিউটারের ক্ষেত্রে থাকে না, অর্থাৎ কোনো প্যাকেজের সাথে থাকে না, কিন্তু এই গরমে আমরা স্বস্তির অফার উপলক্ষে এই প্রোডাক্টগুলো দিচ্ছি। তার ভিতর সবার ফার্স্টে আমরা রেখেছি একটা চমৎকার ইউপিএস। আপনারা দেখতেই পারতেছেন এই গরমে কিন্তু এটা না হলেই নয়, কারণ প্রচণ্ড পরিমাণে লোডশেডিং হয়, তো সেই জন্য কিন্তু একটা ইউপিএস দরকার। তার জন্য কিন্তু আমরা এই ইউপিএসটা এই প্যাকেজটার সাথে রেখেছি। এরপরে আপনাদের জন্য রেখেছি একটা চমৎকার লজিটেক ব্র্যান্ডের দেখতে পারতেছেন হেডফোন। এই হেডফোনটা কিন্তু খুবই জনপ্রিয় এবং একটা ব্র্যান্ডের হেডফোন, লজিটেক ব্র্যান্ডের হেডফোন কিন্তু এটা। দেন আপনার জন্য রাখার ট্রাই করেছি একটা ট্রেন্ডার 4 এন্টিনার একটা রাউটার এবং এই রাউটারটা কিন্তু খুবই ভালো, অর্থাৎ চমৎকার, অর্থাৎ একটা হিউজ পরিমাণের এরিয়াতে কিন্তু এটা কাভারেজ দিতে পারে। তো এই প্যাকেজটার সাথে কিন্তু এই রাউটারটাও আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে আপনাদের জন্য রাখার ট্রাই করছি একটা মিনি স্পিকার। আপনারা দেখতে পাচ্ছেন স্পিকারটা, এই স্পিকারটা কিন্তু সম্পূর্ণ এই প্যাকেজটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। দেন আপনার জন্য রেখেছি একটা চমৎকার মাল্টিপ্লাগ। আপনারা দেখতে পারতেছেন এক্সটেনশন বোর্ড আর কি, আপনারা দেখতে পারতেছেন এই বোর্ডটা কিন্তু আপনারা এই প্যাকেজটার সাথে পেয়ে যাবেন। অর্থাৎ এই কম্পিউটারটা যদি আপনারা বাসায় নিয়ে যান, আপনাদের আর কিচ্ছু লাগতেছে না, আপনারা জাস্ট বাসায় নিয়ে যাবেন, নিয়ে যায় প্লে করবেন আর কি, প্লাগ অ্যান্ড প্লে আর কি। তো আপনাদের বাড়তি কিচ্ছু কিনতে হবে না। আর হ্যাঁ, একটা জিনিস দেখাতে ভুলে গেছি, এই চমৎকার যে একটা মাউস প্যাড দেখতে পারতেছেন, অনেক বড় একটা মাউস প্যাড, এই মাউস প্যাডটাও কিন্তু আপনারা এই প্যাকেজটার সাথে পেয়ে যাচ্ছেন। অর্থাৎ এই চমৎকার প্যাকেজটা মাত্র মাত্র 38,500 টাকায় মাদানী টেকনোলজিতে পেয়ে যাবেন এবং এটা হচ্ছে গরমের স্বস্তির অফার। তো যারা যারা নিতে চান আমাদের মাদানী টেকনোলজিতে চলে আসতে পারেন। আমাদের শপের ঠিকানা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এছাড়া আপনারা চাইলে আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।